তো এই মহারম মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্যের দিক হল যেটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে ফুজতপূর্ণ মাস হল এই মাসটি সম্মানিত মাস যে মাস কেন বিশ্বাদাম শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসই আল্লাহ কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলা তিনি আল্লাহামের পক্ষ থেকে দ্বিতীয়ত হল এই মাসের করণীয় এ মাসে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করবো কারণ বিশ্বাল্লাহাম বলেছেন আব্দুল হসিয়াম বাদ রমাদান শাহরুল্লাহ মহারম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহরম মাসের রোজা এই মাসে আসুরের দিন রয়েছে অতএব আসুরের দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই মহরম অথবা দশ বা এগারোই মহরম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো শুননা এবং সেই সাথে এই দিনে আল্লাহবুল্লা আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের কবুল করেছেন অনেকে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসার ইসলামের নেতৃত্বে পরিশ্রমকে আল্লাহ তালা বিপদ থেকে উদ্ধার করেছেন তো আর অনেক ঘটনা এই দিনে ঘটেছে সেই কারণে এই দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ রোজা রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের বেদাত এবং প্রসংস্কৃতি চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতম তাজিয়া মিছিল ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আশ্রয় দিনে কালবরাতি হোসেন আদুল্লাহ তারা নবী সাল্লাহসালাম প্রিয় দৌহিত্র তিনি শাহাদত বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে সন্দেহাতীতভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর শোক পালন করা এটা সরিয়া সিদ্ধ নয় নবী সাল্লাহ সাল্লাম তার অফাতেও আমরা এ ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হলো নবী সাল্লাহ সাল্লাম নিজে পরিষ্কার করে বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করা চলবে একজন নারী তিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দশ দিন পর্যন্ত সুপারণ করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে সুপারণ করার কোনো অপশন সুরি হতে নেই সেসব কারণে আজ আমিছিল ইত্যাদি এবং আশোকের পোশাক পরা মাতম করা নিজের দেহের যে আক্রমণ করা এবং আরও নানাবিধ বেদাত আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহরমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই হিজিরিন অবশ্যকে স্বাগত জানিয়ে দু একটি জায়গায় আনন্দ মিছিল হয়েছে এ ব্যাপারে শরীর কোনো নিষেধাজ্ঞা আছে কিনা হেজিরিন অবসকে স্বাগত জানিয়ে মিছিল করা এটা মূলত ইসলামিক কোনো কালচার না এটা পাশ্চাত্য কালচার যেটি মুসলমানরা ওদেরকে দেখে দেখে অনুসরণ গ্রহণ করছে যেটি দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনকালাম বলেছেন তেবীন খানিবিনাল্লাম বলেছেন তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি যারা তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তাদেরকে তোমরা অনুসরণ করবে একেবারে হাপ তারা এক গজ হাঁটলে তোমরা সে এক গজ হাঁটবে তারা এক বিগত পরে পা রাখলে তোমরা এক বিগত পরে পা রাখবে অনুসরণ করবে তখন সাবাইকরাম বলেছিলেন তারা কি তারা তাদের অনুসরণ অনুকরণ করতে গিয়েই মূলত আজ নবীসলামের বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি সেটা করতে গিয়ে মূলত তারা যেরকম খ্রিস্টীয় অবসরকে উদযাপন করে ঠিক একইভাবে আমরাও হিজড়ি উদযাপন করছি হিজড়ি সনের গণনা শুরু হওয়ার পর থেকে সাবাইক্রাম তাবি তবে তাবিন যুগের কোন স্বর্ণ মানব কেউ এই জাতীয় আপনার নববর্ষকে উদযাপন করেনি মুসলমান জীবনে জাতীয় জীবনে দুটি ঈদকে উদযাপন করবে এর বাইরে এসব বর্ষ বরণ বা বর্ষকেন্দ্রিক বর্ষের নববর্ষ কেন্দ্রিক যে উদযাপন আছে এগুলো অগ্নিপূজক এবং প্যাগান থেকে প্রকৃতি পূজার থেকে এসেছে এবং সেটা এখন ধারণ করে আছে পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা সেদিকে পা বাড়িয়েছে তাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি যা আছে সেটা তারা অনেকে ভুলে গেছেন এজন্য এটা বর্জন করা উচিত এটা আমাদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কোনো জাতি যখন অন্য জাতির সংস্কৃতির মধ্যে নিজেদেরকে বিলীন করে ফেলে তখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে এবং হুমকির মধ্যে পড়ে তাদের স্বকীয়তা হারিয়ে